আমাদের হাটের বিশেষত্ব হলো এখানে আমাদের যেটা পাবনার অনেক মানে দেশি গরু, যেটা মানে কোনো ফিড খাওয়ানো হয় নাই, ঘাস এবং খড় খেয়ে এই গরুগুলা লালন পালন করা হয়েছে। যারা এটা মানে কোনো ফার্মের না, মানে গৃহস্থ গরু বেশি। এখানে সুন্দর সুন্দর গরু আছে, যে এই গরুটা আমাদের মানে দেশি গরুর হাট বলেই আমরা এটা মানে এটাই আমাদের বগাবাড়ির হাটের বিশেষত্ব। কিনতে আসবে তাদের জন্য সুবিধা হলো তারা এখানে আমাদের গাড়ি করে দূর থেকে যদি কেউ আসে মানে ট্রাকে করে নিয়ে যেতে পারবে। আর আশপাশ থেকে যারা আসবে তারা হাঁটায় নিয়ে যেতে পারবে। প্রচন্ড সুযোগ সুবিধা আছে। রাস্তাঘাট একটু যদিও মানে বৈরী আবহাওয়ার কারণে একটু কাদা আছে, কিন্তু মানে রাস্তাঘাট আছে আর কি যাওয়ার মতো। তাদের জন্য আমরা সার্বক্ষণিক এখানে থাকা খাওয়ার ব্যবস্থা করছি, তাদেরকে আমরা পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা দিচ্ছি। এখানে আইন প্রয়োগকারী সংস্থার লোকেরা সবসময় সার্বক্ষণিক আমাদের সাথে রয়েছে। এখানে কোনো ধরনের কোনো নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে না। আমরা
তবে বরাবর বছরগুলার মতো, বরাবর ঈদগুলার মতো যে গরুর দাম যেরকম আছে, বর্তমানে মনে করতেছি এই বছর একটু কম। কারণ যে গৃহস্থ যারা গরু নিয়ে আসছে বাজারে বিক্রি করার জন্য, অনেকেই বলতেছে আমরা ন্যায্য মূল্য পাচ্ছি না। তো আমরা যারা ক্রেতারা বলছে একটু দাম বেশি, কিন্তু না, বরাবর এবার মোটামুটি একটু সহনীয় পর্যায়ে আছে, বাজারের পরিস্থিতি সহনীয় পর্যায়ে আছে। আমরা চাই যারা এত কষ্ট করে গরু লালন পালন করছে তারা যেন ন্যায্য টাকাটা পায়, তারা যেন ন্যায্য পারিশ্রমিকটা পায়, সেদিকে আমাদের সবারই দৃষ্টি আছে। এবং এই বাজারের আইন শৃঙ্খলার এবং সাংবাদিক যারা আছে সবাই সহযোগিতা করতেছে এই বাজারের জন্য। এই বাজারে কোনো প্রকার বিশৃঙ্খল হচ্ছে না, সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করা হচ্ছে। এই বাজারে যারা সহযোগী হিসাবে আছে, আমরা দেখেছি প্রত্যেকটা লোক নিজ মনে এই পাইকারদেরকে এবং যারা এখানে গরু কিনতে আসতেছে তাদেরকে সবাইকে সহযোগিতা করতেছে, সাংবাদিক থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী সবাই। আমরা দেখতেছি এই বাজারে যে পরস্পরকে সহযোগিতা করতেছে, এরকম সহযোগিতা থাকলে আমার মনে হয় সুস্থ সুন্দরভাবে বাজারটা পরিচালনা করা হবে।
গতবার যেভাবে ইজারা একটা রেট ছিল তার চেয়ে রেটগুলো অনেক বেশি হয়েছে, কিন্তু জনগণের দিকে তাকিয়ে, জনগণের সুবিধার জন্য তাকিয়ে আমরা কোনো ইজারাটা আনছি। আমরা কোনো ব্যবসার উদ্দেশ্য না বা কোনো কিছু উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এখানে দীর্ঘদিন এই বগাবাড়ির ঐতিহ্য হাট, পুরানো হাট, এই হাটকে ধরা রক্ষণের জন্য কাসেম ভাই এই যে।